মিরসরায় দমদমা ইউনিয়নে রয়েছে শত বছরের পুরানো এক মন্দির। আজকের আয়োজনে থাকছে
এই মুহূর্তে আছি হাইত্তাকান্দি মিরসরাই এলাকায়। এখানে একটা বৌদ্ধ মন্দির দেখতে আসছি আজকে। আমি যে বুদ্ধ মন্দিরটাতে আছি এটা একটা সোয়া বুদ্ধ। এখান থেকে অত্র এলাকা পুণ্যার্থীরা এখানে আসেন এই বুদ্ধ মন্দির তাদের মনোবাসনা পূরণ পূরণ করার জন্য এখানে প্রার্থনা করে যান। আজকে আমরা চেষ্টা করব এই মন্দিরের আশেপাশে সবকিছু ঘুরে দেখার জন্য। সে পর্যন্ত সবাই সাথে থাকবে। মন্দিরের নাম হচ্ছে শান্তিনিকেতন বুদ্ধবিহার। এটা স্থাপিত সময় হচ্ছে সতেরোশো সাতাত্তর সাল। তাহলে বোঝা যাচ্ছে এটা অনেক আগের এবং শত বছরের আগের এই বুদ্ধ মন্দির। আমরা এই বুদ্ধ মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখাবো।
আমি যে জায়গাটাতে আছি এখানে হচ্ছে এই পুণ্যার্থী ভিক্ষুরা এখানে এসে অবস্থান নেয়। আর এই জায়গাটা হচ্ছে এখানে যারা পুণ্যার্থী আছে, পাবলিক আছে, তারা এখানে বসে ধর্ম শ্রবণ করেন।